মন আছে দাফন দে,
আমার বোনের চাকরি দে,
নইলে জীবন কেড়ে নে,
ব্যারিকেড ছেড়ে দে,
নইলে জীবন কেড়ে নে,
যেতে দে রে যেতে দে,
যমুনাতে যেতে দে,
যমুনাতে যেতে দে।
যেতে দে রে যেতে দে।
প্রতিবন্ধকতা হচ্ছে অবজ্ঞা করা অবজ্ঞা অবজ্ঞা করে।
আমরা ভাই আজকে সতেরো দিন যাবত এই আন্দোলন করছি। এখন আমরা আর মানে কেউই আমাদের বিষয়গুলো দেখছে না।
আমরা দাবি যে হচ্ছে তাদের চাকরি বয়স যদি হচ্ছে বত্রিশ করা বত্রিশ থাকে, তারা হচ্ছে প্রতিবন্ধীদের চাকরি বয়স হচ্ছে পঁয়ত্রিশ, আর তাদের যদি চাকরি বয়স যদি হচ্ছে পঁয়ত্রিশ করা হয় তাহলে তো প্রতিবন্ধীদের চাকরি বয়স হবে সাঁইত্রিশ।
আমরা আসলে সংখ্যায় কম বলে কি আমাদের বিষয়গুলো কেউ দেখছেও না। এখন আমাদের দেয়ালে আমরা কঠোর কর্মসূচি হিসাবে আজকে এই কাফনের কাফন পরে আমরা আমাদের কর্মসূচি পালন করছি।
আপনারা জানেন যে হচ্ছে সারা দেশে চৌষট্টি চার আটষট্টি পোস্টগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে হচ্ছে কল্পনা করা হয়।
এটা পরবর্তীতে আমাদের কর্মসূচি আমাদের আজকে বিকেল সাড়ে তিনটায় সংবাদ সম্মেলন হবে, তখন জানিয়ে দেওয়া হবে।
বর্তমান বর্তমান যে পোস্টগুলো তারই হচ্ছে
আমাদের আমাদের সব থেকে আমাদের ইয়ে হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা।
তারা সেই পোস্টগুলো যেন হচ্ছে পূরণ করা হয়। এছাড়াও হচ্ছে দেশের বিভিন্ন যে শিক্ষা রয়েছে, অর্থাৎ বিদ্যালয়, সেখানে হচ্ছে যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে হচ্ছে নির্ভর মাধ্যমে সেই পোস্টগুলো যেন পূরণ করা হয়।
প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশে আমাদের যারা গ্রাজুয়েট আমরা আছি, অনেকেরই চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকে যেন তার নির্বাহী আদেশে বিশেষ করে কর্মের ব্যবস্থা করে দেওয়া হয় বিশেষভাবে।
আমরা এই দাবিগুলো কথা বলতে বলতে আক্রান্ত আমাদের মুখ দিয়ে আর কথা আসছে না, আমরা আর দাঁড়িয়ে থাকার অবস্থা নেই।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
জি, আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
যদি হচ্ছে এক একটা মানে দশটা হয়নি আমাদের আমাদেরকে হচ্ছে রাস্তা আমরা আপনারা হচ্ছে আমাদের ঘরে ঘরে করে সবাইকে ধন্যবাদ।
আমাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আজকে রাস্তায় নেমেছি কর্মসংস্থানের জন্য, দুইটা ডাল ভাত খাওয়ার জন্য, খেয়ে বেঁচে থাকার জন্য। তো আমাদের প্রধান ছিল যে প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশে আমরা যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, প্রতিবন্ধী ভাই বোনেদের বোনেরা সবাই মানে প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশে প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া।
সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী শিক্ষার্থী।
এটা আসলে বয়সসীমা বাড়ানোর জন্য যারা মানে অপ্রতিবন্ধী স্টুডেন্ট আছেন আছে তাদের যদি তেত্রিশ বছর করা হয় তাহলে আমাদেরকে পঁয়ত্রিশ বছর করতে হবে।
সংগ্রামী বন্ধুরা, আপনারা প্রত্যেকেই ক্লান্ত হয়ে আছেন, প্রত্যেকেই অসুস্থ হয়ে আছেন, কিন্তু এতটুকু আপনাদেরকে বলতে চাই, সতেরো দিন যেহেতু রাজপথে থাকতে পেরেছি,
কারণ আমাদের মনে আমরা অনেক সময় মানে দুর্ঘটনায় অনেক মানে ইসে হচ্ছে প্রতিবন্ধী হই, তো আমাদের অনেক সময় স্কুল খুঁজে পেতে কষ্ট হয়, একটু লেটে পড়াশোনা শুরু করি, এজন্য আমাদের তো বয়সটা বেড়ে যায়।
পর্যন্ত থাকতে পারবো, ততদিন পর্যন্ত থাকবো যতদিন আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে না। আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আজকে সংবিধান দিবস চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের আজকের দিনে সংবিধান প্রণয়ন হয়, যা
এই জন্য আমাদের বয়স সীমাটা একটু বাড়াইলে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আমাদের অনেক ভাইয়া আপুদের চাকরির বয়স শেষ হয়ে গেছে, তারা কিন্তু কোনো কর্মসংস্থান পাচ্ছে না।
আমাদের পাঁচটা দাবি। প্রথম দাবি হচ্ছে প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। দ্বিতীয় দাবি হচ্ছে সরকারি যেই মন্ত্রণালয়, সরকারি যেই আমাদের চাকরির যে ক্ষেত্রগুলি আছে, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে দুই পার্সেন্ট, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে পাঁচ পার্সেন্ট করা হোক। তৃতীয় দাবি ছিল যে আমাদের যে একটা রাইটার ইস্যু আছে, যারা আমরা দৃষ্টি প্রতিবন্ধী এবং অনেকেই আছে, অনেক অনেক রকম প্রতিবন্ধকতা আছে যারা লিখতে পারে না নিজেরা, এরা অন্য একজন শ্রুতি লেখক নিয়ে যায়। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, শ্রুতি লেখকের একটা নীতিমালা আছে, এই নীতিমালাটার কারণে আমরা কেউ বিসিএস দিতে পারছি না। আমরা কেউ ভার্সিটিতে, যেমন আমি নিজে জগন্নাথ ইউনিভার্সিটিতে আমার হয় নাই এই নীতিমালার কারণে, আমি পরীক্ষা দিতে পারি নাই। কারণ হচ্ছে এমন এমন রাইটার দেয়া হয় যারা বাংলাই পড়তে পারে না, সে আমাকে ইংলিশ পড়ে কি শোনাবে? তো এই নীতিমালাটা যেন চেঞ্জ করা হয়।
আর চতুর্থ যে আমাদের দাবিটা ছিল, এই দাবিটা হচ্ছে যে প্রতি দুই বছর অন্তর অন্তর আমাদের যে রিসোর্স টিচারগুলি প্রয়োজন, যেমন চৌষট্টিটা জেলাতে পিএইচডি সেন্টার আছে, এই সবগুলিতে পিএইচডি সেন্টারগুলি খালি, পদগুলি খালি আছে। এই খালি পদগুলিতে ব্রেইল যারা জানে, আমরা যারা আছি দৃষ্টি প্রতিবন্ধী, এদেরকেই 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 মানে ওখানে বসানো হোক। আর পঞ্চম যে দাবি, পঞ্চম দাবিটা হচ্ছে আপনারা জানেন যে বয়স সীমা, সরকারি চাকরির একটা বয়স সীমা আছে, সেটা হচ্ছে বত্রিশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর ইন জেনারেল মানুষের জন্য। কিন্তু আমাদের জন্য কিন্তু এক্সট্রা করা হয় নাই। আমাদের জন্য আমরা চাচ্ছি বত্রিশ বছর যদি ইন জেনারেল হয় তাহলে আমাদের পঁয়ত্রিশ বছর হোক, আর ওদের যদি পঁয়ত্রিশ বছর করা হয় আমাদের সাতত্রিশ বছর করা হোক। এই পাঁচটা দাবি নিয়ে আমরা এখানে বসেছি।
যেন কষ্ট না হয় সাধারণ মানুষের, সেই চেষ্টাটা
আচ্ছা, আপনারা জানেন যে আমরা হচ্ছে অক্টোবর মাসের উনিশ তারিখ থেকে আজকে নভেম্বর চার তারিখ পর্যন্ত আমরা হচ্ছে রাজু ভাস্কর্যে অবস্থান করছি। আমরা হচ্ছে অনেক দিনেই আমরা হচ্ছে যমুনা অভিমুখে যাত্রা করছি, কিন্তু যে যতবার আমরা যমুনা অভিমুখে যাত্রা করি ততবারে হচ্ছে পুলিশ ব্যারিকেড দিয়ে আমাদেরকে আটকে দেয়। আমাদের দাবি হচ্ছে পাঁচটা হলো, আমাদের দাবি হচ্ছে মূলত একটা, সেটা হচ্ছে কর্মসংস্থান এবং কর্মসংস্থান রিলেটেড।